এই যে কানে ধরে উঠবোস করলাম, এই যে কানে ধরলাম একেবারে, এই যে কানে ধরছি, এই যে কানে ধরছি, আর জীবনে বাংলাদেশের সাপোর্ট করব না। বাংলাদেশের মানে বাংলাদেশের যদি খেলা হয়, বাংলাদেশকে আর কখনোই সাপোর্ট করবো না, বাংলাদেশের জয় কামনা করবো না, বিশেষ করে আইসিসির ইভেন্টে বা কোনো বিশ্বকাপে। এজন্য এই যে এখন শপথ করতেছি, আমি শপথ করিতেছি যে আর কখনো কোনোদিনও বাংলাদেশের খেলায় কোনো দলের বিপক্ষে বাংলাদেশের পক্ষে সাপোর্ট করব না। তাতে সে যে খেলায় হোক, বিশ্বকাপ হোক, ওয়ানডে বিশ্বকাপ হোক, টি20 বিশ্বকাপ হোক, চ্যাম্পিয়ন্স লিগ হোক, যাই হোক, কখনোই আর বাংলাদেশের সাপোর্ট করব না। এই যে আমি শপথ করলাম। লজ্জা লজ্জা লজ্জা, সাপোর্ট করতে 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 লজ্জা হয়ে গেছে। মানে মনে কর নিজেরই নিজে মানে কি কমু। কালকে তো গালাগালি করছি, মানে আমি গালি দিতে পারতেছি না, কারণ গালি দিলে আবার ঝামেলা আছে, ফেসবুক ধরে বসবো। মানে আসলে বলার ভাষা নাই যে এদেরকে নিয়ে কি বলবো। সব জায়গা মান ইজ্জত সব শেষ। বিশ্ব মিডিয়া, বিশ্ব মঞ্চে বাংলাদেশের যে একটা সুনাম ছিল সব শেষ। গতকালকের ম্যাচে সব শেষ। এখন অস্ট্রেলিয়াও আমাদেরকে নিয়ে ট্রল করতেছে। মানে আমরা তো হারছি, আমরা হারার কারণে আমরাও বাদ পড়ছি। ওই বেচারারা আমাদের জন্য যে একটু আশা ভরসা ছিল, আমাদের দিকে তাকাইছিল, সেই বেচারারা বাদ পড়ার কারণে তারাও আমাদের ট্রল করতেছে। তা আমরা কোন পর্যায়ে চলে গেছি? কারণ তারা 113 রানে, সরি 116 রানের টার্গেটে আমরা যে হারিয়ে যাবো আফগানিস্তানের সাথে, এটা অস্ট্রেলিয়াও বিশ্বাস করে নাই। তারাও বিশ্বাস করতে পারে না যে আমরা হারিয়ে যাবো, কারণ তারা চিন্তা করছে যে বাংলাদেশ কোয়ালিফাই যদি করতে পারলে তা তো পারলোই 12 ওভার একবারে, আর যদি বাংলাদেশ কোয়ালিফাই করতে না পারে বাংলাদেশ জিতে গেলে অস্ট্রেলিয়া কোয়ালিফাই করবে। কিন্তু সে বেচারা দেখে কি, ওরে বাবা রে বাবা, এ কোন দল যে নিজেরা তো গেছেই গেছে, সাথে আমাদের টাইনে নিয়ে গেছে। এই হচ্ছে অবস্থা হয়েছে। মানে এখন ভারত বলে অস্ট্রেলিয়া বলে সারা পৃথিবীতে বাংলাদেশের, মানে আমি চিন্তা করি যে 2019 সালে যখন ওয়ানডে বিশ্বকাপ হয়েছে, সেই বিশ্বকাপে আমরা সাউথ আফ্রিকাকে হারাই দিলাম বা অন্যান্য দলের সাথে যে দাপুটে জয়টা দেখাইলাম, তারপরে বাংলাদেশ ক্রিকেটের যে একটা সুনাম হয়েছিল বা বাংলাদেশ দলকে অন্যান্য দলরা যেভাবে একটা সমীহ করতো, ভয় পাইতো, মানে তার সব শেষ, সব শেষ। এখন যে কোনো দল বাংলাদেশের সাথে খেলতে নামলে তারা চিন্তা করে আরে বাবা এত জিতে গেছি, মানে এদের সাথে খেলতে নামলেই 3 পয়েন্ট, একটা ম্যাচ জিতলে যে 3 পয়েন্ট, তারা এটা ধরেই নেয়। মানে কোনো খেলায় ফাইট হয় না। যেমন আমরা 2-3 বছর আগেও ভারতের সাথে খেলা হলে আমাদের বাংলাদেশ যদি খেলতো সবচেয়ে বেশি ফাইট হতো ভারতের সাথে, এবং ভারত আমার মনে হয় কি যে এশিয়ার ভিতরে সবচেয়ে বেশি ভারত ভয় পাইতো বাংলাদেশকে, কারণ তারা বিগত 5, 7, 10 বছরে যতগুলো গেম হয়েছে বাংলাদেশের সাথে প্রত্যেকটা গেমই হারতে হারতে জিতছে, হারতে হারতে, মানে কোনো রকম চুরি চামারি করে হোক বা যে হোক, একটা গেমে যেমন লাস্টে 2 রান লাগে 3 উইকেট, তাও অল আউট হয়ে গেল। তারপরে হচ্ছে আরেকটা গেম এশিয়া কাপে ওই যে কি নো বল টোবল বিভিন্ন কিছু দিয়ে টিয়ে বিভিন্ন কায়দা কায়দা করে তারা দিচ্ছে। তা ভারত সবচেয়ে বেশি বাংলাদেশকে ভয় পেত, সেই ভারত এখন বাংলাদেশকে পাত্তাই দেয় না, মানে কোনো দেশের সাথেই বাংলাদেশ এখন পাত্তা পায় না। আফগানিস্তানের কাছেও পাত্তা পেল না। মানে আমরা যে গ্রুপ পর্বে যে গেমগুলো কেমনে জিতছি আমি খালি সেই চিন্তা করি। নেপালের সাথে তো আমাদের হারার গেম ছিল, নেপালের সাথে আমাদের জিতা গেম ছিল, 105 রান না 6 রান না 10 রানের টার্গেট দিয়েছিলাম, এ তো নেপাল লাস্টে অভিজ্ঞতার কারণে হারিয়ে গেছে। প্রতিটা আমরা তো একটা গেমও জেতা না, আর আমরা খালি আছি এক সাউথ আফ্রিকা নিয়ে, ওই গেমে আম্পায়ার হ্যান না ত্যান না। মানে আসলে মানে বাংলাদেশ খেলা নিয়ে যত কথা বলবো ততই আসলে নিজের প্রতি নিজের ঘৃণা হবে। এই খেলা নিয়ে আর এই খেলা নিয়ে কথা বলতে চাই না, আর বাংলাদেশের খেলা দেখতেও চাই না, বাংলাদেশের দলে সাপোর্ট করতেও চাই না।